একশো তিরিশ টাকা, পাঁচ হাত বাই পাঁচ হাত।
মাত্র একশো তিরিশ টাকা চাদর,
হম, একশো তিরিশ টাকা।
এত সস্তা দিতেছেন ভাই, অনেক সুন্দর।
কভার ছাড়া দুইশো বিশ টাকা, কভার সহ তিনশো টাকা।
কভার সহ তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর চাদর, অনেক বড়।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিন চারটা।
আচ্ছা ভাই,
এক ফুলের চাদর চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়, চারশো বিশ টাকা দেবেন।
হ্যাঁ, আজকে চারশো বিশ টাকা দিলাম, চারশো বিশ টাকা এক ফুলের চাদর, একদম সুতি কাপড় হবে, বুঝছেন, কোনো জায়গা পেত না।
আচ্ছা দেখি তো, বাংলাদেশে কোনো জায়গায় পাইব না, এটা কারণটা কি ভাই?
চারশো বিশ টাকা এক ফুলের চাদর।
এটাও তো অনেক সুন্দর মাল,
হ্যাঁ, এটা আমার দুইটা কালার আছে, শুধু দুইটা কালার।
দুইটা কালার আছে না?
হ্যাঁ, চারশো বিশ টাকা।
এটা অনেক সুন্দর, অনেক বড়। আচ্ছা ভাই,
এটা এক ফুলের মধ্যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ এক ফুলের মধ্যে কভার সহ, দুইটা বালিশের কভার সাথে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, সাথে দুইটা বালিশের কভার আছে।
হ্যাঁ, তাসলিমা, তাসলিমা হোম কালেকশন।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর মাল।
হুম, তাসলিমা প্যানেল আর কি।
আচ্ছা আচ্ছা,
এক ফুলের
এটা তো অনেক সুন্দর, অনেক বড় মাল।
পাঁচশো পঞ্চাশ, দুইটা কভার দিয়ে
দুইটা কভার সব পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে কাপড়টা হলো কভার সহ তিনশো টাকা, দুইটা বালিশের কভার আর পাঁচ হাত পাঁচ হাত চাদর তিনশো টাকা, তিনশো টাকা।
কত টাকা বলছেন? মাত্র তিনশো টাকা। আচ্ছা,
আর তিন হাত বাই পাঁচ হাত চাদর নিলে তিন হাত বাই পাঁচ পাঁচ হাত, এটা হলো আমি একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এত সস্তা দিতেছেন ভাই চাদর,
এটি মানে ডিজাইন আছে, এত দেন, অনেকটি কালার আছে, অনেকই কালার আছে।
এত বড় বড় চাদর এত সস্তা দিতেছেন। হ্যাঁ, একশো আশি টাকা মাত্র,
একশো আশি টাকা মাত্র, একশো আশি হাজার,
অনেক সুন্দর মাল। হ্যাঁ, ঠিক আছে।
একশো আশি। আর কেউ যদি গজ নিতে চায়, এত গজগুলো আছে মেধা হোম কালেকশন, জান, এটা হলো একশো তিরিশ টাকা গজ, একশো তিরিশ, এটা কোম্পানি রেডি।
এটা গজ। আচ্ছা, এটা মাত্র একশো তিরিশ টাকা গজ।
আর যদি হোম ট্যাক্সি নিতে চায়, আয়াস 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 আম্মাজান, এগুলা একশো ষাট টাকা গজ।
আচ্ছা, একশো এক টাকা গজ।
হ্যাঁ, এরকম কালার আছে, আমাদের কালার গুলো দেখেন, যায় না ইমু কলে, ইমুতে কল দেবো, ভিডিও কলে দেখা দেখা দিয়ে দেবো। যত গজ করে নেয়, যত গজ করে লাগে তত গজ করে কেটে দিব।
ভিডিও করে দেখে দেখে দিবেন নাকি? কত টাকা বলছেন?
একশো তিরিশ টাকা গজ।
আচ্ছা, একশো তিরিশ টাকা গজ।
এই যে আরেকটা কালেকশন, আমরা আম্মাজান এক্সক্লুসিভ, জান, আয়তের হোম কালেকশন, এটার দাম হলো আমি পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা কভার দিয়া পাঁচশো পঞ্চাশ।
দুইটা কভার দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা,
আরো বিশ টাকা কম, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
এই প্রথম বিশ টাকা কমাইলাম,
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
খারাপ করো, পাঁচশো তিরিশ।
হ্যাঁ, ঠিক আছে।
এরকম কালার আছে, অনেক কালার আছে, বুঝছেন। আজকে কিন্তু দোকানে মালটা কম, যেহেতু ঈদের বেচা কিনা সোমবার মঙ্গলবার দুই দিন বেচা কিনা শেষে দোকানে একটু খালি গেলি, কিন্তু প্রতি সপ্তাহে মাল আসে, প্রতি সপ্তাহে মাল আসে।
আচ্ছা,
আর কোলবালিশ যদি কেউ নিতে চায় কোলবালিশ দেওয়ার জন্য, হ্যাঁ আপনাদের কোলবালিশ গুলো আপনার ষাট টাকা পিস, মেধা গোল বুঝছেন, ভালো কাপড়, হ্যাঁ হ্যাঁ ষাট টাকা পিস।
মোবাইল দেওয়া যাবে না? ষাট টাকা পিস কোলবালিশ,
এরকম অনেক কালার দিয়ে দেন আছে, কোলবালিশ ষাট টাকা পিস বুঝছেন, মেধা গোল্ডের। আর যদি আমরা এক কুলের বা আমরা হোম টেক্সের কোলবালিশ নিতে চাই তাহলে আশি টাকা পিস পড়বে, আশি টাকা পিস।
আশি টাকা পিস,
এটা চল্লিশ টাকা পিস বালিশ কভার, চল্লিশ টাকা পিস বালিশ কভার, মাথা বালিশ কভার মাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস বালিশের কভার। আচ্ছা আচ্ছা
এরকম অনেক কালার আছে, যা লাগে ফোন দিব, মাল দিয়ে দেবো, যে বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠাতে পারবো।
আচ্ছা, ইয়া করেন তাইলে আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু দিয়ে দেন ভালো করে।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ সিটি মার্কেট দ্বিতীয় তলা, এক নম্বর গলি, পশ্চিম সাইডে বাইশ তেইশ দোকান, Adiza Hometex.
বলতে গাউসিয়া রূপগঞ্জ, দোকান নামটা কি আপনার? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one triple eight দশ উনানব্বই সাতচল্লিশ, জিরো ওয়ান তিনটা এইট দশ উনানব্বই সাতচল্লিশ। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোনও দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।